নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে মিষ্টির দোকানের মতো পারফেক্ট খাস্তা কচুরি। খাস্তা কচুরি বানানোর জন্য এখানে আমি 1 কাপ মুগ ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, পরিষ্কার করে ধুয়ে। এবার আমি জলটাকে ঝরিয়ে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি খাস্তা কচুরির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এবার আমি এই মুগ ডালে জলটাকে ঝরিয়ে নেব। তার জন্য এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি মুগ ডালটা ঢেলে দেবো। এই ডালের জলটা ঝরতে ঝরতে আমি ময়দাটা মেখে নেব। তার জন্য এরকম একটা বোল নিয়ে নিয়েছি। এবার বোলের মধ্যে আমি ময়দা দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটাকে আমি চেলে নেব। আপনারা অবশ্যই ময়দাটা চেলে নেবেন, কেন ময়দার মধ্যে অনেক রকম নোংরা থাকে, পোকা থাকে। দেখুন বন্ধুরা, ময়দাটা চালা হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ, একটুখানি জোয়ান দেবো। জোয়ানটাকে একটু হাতের তলে ভালো করে ক্যাশ করে দেবো যাতে জোয়ানের গন্ধটা বেরিয়ে আসে। এখানে আমি 1 চামচ ঘি দেবো, 1 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। আমি ঘি আর সর্ষের তেল মিলিয়ে ময়দাটা ময়ান দিচ্ছি। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও দিতে পারেন, কিংবা শুধু সাদা তেল দিয়েও দিতে পারেন। সরি, আমি এখানে ঘি আর সাদা তেল দিয়ে ময়াম দিচ্ছি। আপনারা শুধু ঘি দিয়েও ময়াম দিতে পারেন, আবার সাদা তেল দিয়েও শুধু ময়াম দিতে পারেন। আমি ভালো করে ময়ামটা দিয়ে নেব। যত ভালো করে ময়াম দেবেন তত কিন্তু খাস্তা কচুরিটা খাস্তা হবে। দেখুন বন্ধুরা, আমার ময়াম দেওয়া হয়ে গেছে। আপনারা কি করে বুঝবেন যে ময়ামটা হয়ে গেছে? তার জন্য এইভাবে হাতের মধ্যে নেবেন, নিয়ে দেখবেন এরকম মানে খুলে যাচ্ছে না। এ দেখুন, এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আমরা যে লুচি রুটির জন্য যে ময়দা মাখি তার থেকে একটু শক্ত ময়দা মেখে নিতে হবে।
আর তখন ভুল করে সর্ষের তেল, সাদা তেলের জায়গায় আমি সর্ষের তেল বলে দিয়েছিলাম, তার জন্য সরি। দেখুন বন্ধুরা, আমার ময়দাটা মাখা হয়ে গেছে। দেখুন এরকম হবে ময়দা মাখাটা। এবার এটাকে আমি সাইডে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে যে আমি ডালটা জল ঝরাতে দিয়েছিলাম সেটাও জল ঝরে গেছে। এটাকে আমি একটু বেটে নেবো, মানে খুব মিহি করে বাটবো না, একটু দানা দানা টাইপের থাকবে। আপনারা চাইলে এটাকে মিক্সিতেও করে নিতে পারেন। আমি শিলনোড়ায় বেটে নেব। দেখেন বন্ধুরা, এখানে ডালটা আমার বাটা হয়ে গেছে। ডালটা খুব মিহি করে বাটিনি, একটু দানা দানা আছে। এবার আমি কচুরির জন্যে পুরটা বানিয়ে নেব। তার জন্য এখানে গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি 2 চামচ মতো তেল দিয়ে দেবো। গ্যাসটা একদম কমিয়ে রাখতে হবে। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু হিং, রাত ভাঙা ধনে, 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। আমার ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদাটা, আর এখানে থেতো করা কাঁচা লঙ্কাটা দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ আদা থেকে কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ বেসন। বেসনটা একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে যে ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব।
এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আমচুর পাউডার। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে পুরটাকে রেডি করে নেব। দেখেন বন্ধুরা, এখানে আমার খাস্তা কচুরির পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালায় ঢেলে দেবো। এবার ঠান্ডা হলে আমি খাস্তা কচুরিগুলো রেডি করে নেব। দেখেন বন্ধুরা, এদিকে ময়দাটাও আমার রেডি হয়ে গেছে। এবার আমি খাস্তা কচুরির জন্য লেচি কেটে নেব। আমরা যে লুচি পরোটার লেচি কাটি, লুচির থেকে একটু বড় আর পরোটার থেকে একটু ছোট। আমি এই সাইজের কাটছি, আপনারা চাইলে আরও ছোটও কাটতে পারেন। দেখেন বন্ধুরা, এখানে আমার 8টা হয়েছে। আমি একটু বড় বড় কেটেছি, আপনারা চাইলে ছোট ছোট লেচিও করে নিতে পারেন। এবার আমি পুর ভরে নেব, তার জন্য একটা লেচি নিয়ে নেব। আর পুরটাও এদিকে আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এরকম বাটির মতো করে নেব। এবার এর মধ্যে আমি 2 চামচ পুর দিয়ে দেবো। এবার মুখটাকে ভালো করে বন্ধ করে দেবো। আপনারা মুখটাকে ভালো করে বন্ধ করে দেবেন, না হলে কিন্তু ভাজতে গেলে ফেটে সব পুরগুলো বেরিয়ে যাবে আর তেলটা পুরো নষ্ট হয়ে যাবে। এইভাবে দিয়ে এইভাবে হাতের তেলো দিয়ে এইভাবে চেপে দিতে হবে। এইভাবে আমি সব খাস্তা কচুরিগুলো রেডি করে নেব। দেখেন বন্ধুরা, এখানে খাস্তা কচুরিগুলো আমার সব গড়া হয়ে গেছে। আমার 9টা খাস্তা কচুরি হয়েছে 1.5 কাপ ময়দা থেকে। এখানে আমি ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখানে কিন্তু খুব গরম তেল করা যাবে না, যেমন সিঙ্গারা ভাজি ওই রকম তেলে খাস্তা কচুরি ছাড়তে হবে। এবার আমি একটা একটা করে খাস্তা কচুরিগুলো ছেড়ে দেবো।
এবার আমি এগুলোকে ভেজে তুলে নেব। আর গ্যাসটাকে কিন্তু কমিয়ে কচুরিটা ভাজতে হবে, না হলে উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমার খাস্তা কচুরিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এবার বাকিগুলো এইভাবে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার খাস্তা কচুরিগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কতটা এই হয়েছে, দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।